হরিবল। প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রী যুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই ধরায় এসেছি, ঠাকুরের নাম করছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তিমাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন সঠিকভাবে ঠাকুরের নাম করতে পারি। জয় হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত গোস্বামী গোলক চাঁদের আখ্যান 105 পৃষ্ঠা। তরা যায় রামচাঁদ ঠাকুরে আনিতে, উপনীত তরাম্বিত রাহুত খামারেতে। বালাবাড়ি গেলে মাত্র সর্বজনে কয়, হে তা বৈশ হে ঠাকুর আসিবা আসিবে হে তাই। গিরিবালা আছে জ্বরে অচেতন, রামচাঁদে আনিবারে যাইয়া কোন। পরিশ্রম করি কেন তোমরা যাইবে, আমরা আনিলে হেতা বসিয়া পাইবে। এখন এই যে গোলক পাগলকে নিয়ে এরা রাউত খামারে গেল, রাউত খামার বালাবাড়ি। এখন এই বালাবাড়িতে গিরিধর বালা সে জ্বরে অচেতন হয়ে আছে। তা তারা যাবে এই রামচাঁদকে আনতে। তা ওরা যখন ওই বাড়িতে গেছে গোলক পাগলকে নিয়ে, তখন বলছে তোমরা আর কষ্ট করে যাবা কেন, আমরা তো আনতে যাচ্ছি, তা এখানে আসলে তোমরা এমনি বসেই তার দেখা পাবা, তোমরা আর কষ্ট করে যাবা কেন।
তাই বলছে, পরিশ্রম করি কেন তোমরা যাইবে, আমরা আনিলে হেতা বসিয়া পাইবে। তোমরা এখানে বসো, আমরা আনলে তোমরা তো এখানে বসেই পাবে। বলিতে বলিতে লোক আনিবারে গেল, রামচাঁদ ঠাকুরকে সত্তরে আনিল। রামচাঁদ ঠাই রামকুমার বলিছে, ভাই মোর গোলক সে আছে কি নাই আছে।
হরি বল, হরি বল,
একজন হচ্ছে রামচাঁদ আর হচ্ছে রামকুমার। রামকুমার হচ্ছে গোলক পাগলের ভাই। এখন ওই রামকুমার রামচাঁদকে বলছে যে কি বলবো, আমার ভাই বলতে পারি না গোলক এখনো আছে কি না আছে। রামচাঁদ ঠাই রামকুমার বলিছে, ভাই মোর গোলক সে আছে কি নাই আছে। বড় দায় থেকে আসি আসি দৌড়া দৌড়ি, দয়া করে যেতে হবে নারকেল বাড়ি।
হরি বল, হরি বল।
এখন গোলক পাগলকে নিয়ে আসে। গোলক পাগলের তো সেই নয়ন স্থির হয়ে গেছে, গোলক পাগল তো বাড়িতে রয়েছে। এই রামচাঁদ আর দশরথীরা নিতে এসছে, ঠিক আছে, রামকুমার আর দশরথ এরা নিতে এসছে। এখন এই রামচাঁদকে বলছে রামকুমার যে আমার ভাই গোলক বেঁচে আছে কি না বলতে পারবো না, এই দৌড়ে দৌড়ে এলাম, এক্ষুনি তোমার আমাদের ওখানে যেতে হবে। আর এই রামচাঁদ এমন একজন ঠাকুরের পরম ভক্ত যে তার মুখের কথায় সব রোগ আরোগ্য হয়ে যেত, রোগ ব্যাধি থেকে সবাই মুক্তি পেত। যেমন গোলক কীর্তনিয়া ও পয়সায় রাম নাম করতো, রামায়ণ গান গাইতো, কিন্তু গোলক কীর্তনিয়ার রামায়ণ গান শুনে সমস্ত পশু পাখির চোখ দিয়েও অশ্রু ঝরত। তা গোলক কীর্তনিয়ার মনে আশা ছিল যে ঠাকুরকে দর্শন করবে। তো একদিন ঠাকুর দর্শনে গেল। কোন ঠাকুর? আমাদের হরিচাঁদ ঠাকুরকে দর্শন, হরিচাঁদ ঠাকুরকে দর্শন করবে। তা ও যখন ওড়াকান্দির বাড়ি গেল, যেয়ে দেখে ঠাকুর ওই পুকুরের পাড়ে বসে আছে। তা ঠাকুর গোলক যখন ওই দিকটা আসছে গোলক কীর্তনিয়া, তা ঠাকুর গোলক কীর্তনিয়ারে দেখে বলছে, ও গোলক, তুমি গোলক কীর্তনী না? আসো আসো। যখন গোলক কাছে গেছে, গোলকরে ঠাকুর বলছে, আরে গোলক, তোমার কাছে যে অমূল্য ধন ছিল, সামান্য তুচ্ছ ধনের জন্য তুমি সেই অমূল্য ধন হারিয়ে ফেলছো। আমি কেন বলি, এই যে হরিনাম বেচে এখন পয়সা নেওয়া হচ্ছে, তাহলে আমি যদি হরিনাম বেচে পয়সা নিই, তাহলে আমার জন্য আমি কি করলাম? আমি তোমার বাড়ি হরিনাম করতে গেলাম, সেই হরিনাম করে সেই হরিনামের বাবদ যদি আমি তোমার কাছে অর্থ টাকা নিলাম, তাহলে তো আমি পয়সায় বিক্রি হয়ে তোমার কাছে গেলাম, তাহলে আমার জন্য আমি কি করলাম? তাই গোলক কীর্তনিয়াকে বলছিল, আরে গোলক, তোমার কাছে যে ধন অমূল্য ধন আছে, সামান্য তুচ্ছ ধনের জন্য তুমি সেই ধন হারাচ্ছ। কারণ গোলক কীর্তনিয়া পয়সার বিনিময়ে গান করত। তখন গোলক কীর্তনিয়া ঠাকুরকে বলেছিল, তাহলে ঠাকুর আমি কি করব? ঠাকুর বলেছিল, এই পথে যত রোগী রোগ ব্যাধি নিয়ে আমার ওড়াকান্দি আসে, তুমি এইখানে বসে তাদের রোগের ব্যবস্থা দেওয়া। তা গোলক কীর্তনিয়া বলছে, আমি কিছুই জানি না, আমি কি রোগের ব্যবস্থা দেব? তখন ঠাকুর বলল, আমি তোমাকে বলছি, তুমি মুখ দিয়ে যা ব্যবস্থা দিবা তাতেই সবাই রোগ মুক্ত হবে। ঠিক রামচাঁদও তাই, রামচাঁদ মুখ দিয়ে দিয়ে যে বাণী দিত সেই বাণী খেটে যেত, আর সেই রোগ আরোগ্য হয়ে যেত। এরা এই গোলক পাগলের বাঁচানোর জন্যই এই রামচাঁদকে আনতে গেছে। কে গেছে? দশরথ রামকুমার। তাহা শুনি রামচাঁদ না করিল বাক, বাবা হরিচাঁদ বলে সাড়ে এক ডাক। হরিচাঁদ হরিচাঁদ বলে ডাকে ডাক সাড়ে, হুঙ্কারিয়া দুহাতে গিরিধরে ছাড়ে। ডাকে বাবা হরিচাঁদে করি কর জোর, সজোরে গিরির পৃষ্ঠে মারিল চাপড়। মুহূর্তের মধ্যে ব্যাধি আরোগ্য হইল, রোগ মুক্ত গিরিধর উঠিয়া বসিল। যে গিরিধর জ্বরে অচৈতন্য হয়ে গেছিল, পড়েছিল বিছানায়, এই রামচাঁদ এসে কি করলো? বাবা হরিচাঁদ বলে ডাক ছেড়ে এই গিরিধর বালার পিঠে একটা চাপড় মারল। যখনই চাপড় মারল, গিরিধর উঠে দাঁড়ালো, ওর আর জ্বর নাই।
রোগমুক্ত হলো যদি সেই গুড়ি বসিলা, ঝাড়িতে লাগিল রাম কুমারের গলা। বাবা হরিচাঁদ বলে গণ ছাড়ে ডাক ছাড়ে, রাম কুমারের গলা রামচাঁদ ঝাড়ে। তাহলে এখানে কি হচ্ছে বুঝার আছে, গলায় অসুবিধা হয়েছে গোলক পাগলের, তার শ্বাসনালী বন্ধ হয়ে গেছে, শ্বাস নিতে পারে না, খাইতে পারে না, কথা বলতে পারে না, গলা ফুলে গেছে, কণ্ঠদেশ ফুলে গেছে। রামচাঁদকে আনতে গেছে কে? রামকুমার। কোথায় উঠেছে যে রাহুত খামার বালাবাড়ি, সেইখানে রামচাঁদ এসছে। এসে এইবার যখন গোলকের কথা শুনছে, শুনে ঝাড়ছে কারে? রামকুমারের গলা ঝাড়ছে। আর গোলক কিন্তু বাড়িতে শুয়ে আছে মরণ অবস্থায়। তাহলে বোঝো কোন গুণ, কোন জোর, কি ক্ষমতা। ওই জন্য বলি, যদি কেউ আমরা মতুয়া হতে পারি, মতুয়া তো হতে পারলাম না, তা মতুয়া যদি হওয়া যায়, একটা দেব দেবী তার দেহে যে শক্তি ধরে, তার থেকে একজন মতুয়া বেশি শক্তি ধরে, যদি সে মতুয়া হতে পারে। তাহলে তোমার রুগী রয়েছে বাড়ি, তুমি আইছো এইখানে, এইখানে বসে তোমার জানা হচ্ছে, আর বাড়ি রুগী ভালোই যাচ্ছে।
হরি বল, হরি বল, হরি বল।
তাহলে কি বলছে? রোগমুক্ত হলে যদি সেই গিরি বসিলা, ঝাড়িতে লাগিল রামকুমারের গলা। বাবা হরিচাঁদ বলে গণডাকে ছাড়ে, রামকুমারের গলা রামচাঁদ ঝাড়ে। দুভাই ওড়াকান্দির বাবা হরিচাঁদ গলা ঝাড়ে ডাক ছাড়ে যেন সিংহনাথ। দণ্ড মাত্র রামকুমারের গলা ঝাড়ি, বলে আমি যাইব না নারিকেল বাড়ি। গোলক পাগলের বাড়ি হচ্ছে নারকেল বাড়ি। আর কিছু সময় রামকুমারের গলা ঝেড়েছে গোলকের ভাইয়ের। ঝাড়ার পরে বলছে যে তোমরা আবার নিতে আইসো, আমি নারকেল বাড়ি যাব না। রামচাঁদ বলছে, আরে যাবে কেন? ও তো রামকুমারের গলা ঝাড়িয়েছে, বাড়িতে গোলক পাগলের গলা ভালো হয়ে গেছে। তাহলে কি বলছে? দণ্ড মাত্র রামকুমারের গলা ঝাড়ি, বলে আমি যাইব না নারকেল বাড়ি, তোমরা গৃহেতে যাও, আমি গৃহে যাই, দেখো গিয়া গলা গোলকের গলা ফুল আনাই। তাহলে আমি যাবো না নারকেল বাড়ি, তোমরা গৃহে যাও, আমিও আমার গৃহে যাই, কিন্তু তোমরা যে দেখো গোলকের আর গলা ফোলা নাই।
হরি বল।
তাহলে ঠাকুর ভক্তের ভিতর কি শক্তি দিয়েছে? ঠাকুর সন্তান দিতে পারে না, অশ্বিনী গোসাই সন্তান দেয়। তাহলে ভক্তের মান ঠাকুর কোথায় রেখেছে? আর আমরা সেই ঠাকুরের নাম করার সময় পাই না।
হরি বল, হরি বল।
জয় হরি বল। আজকে এই পর্যন্ত থাক। হরি বল।